নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি, নিশ্চয়ই আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আবার এসে পড়েছি আর একটা রেসিপি। এইটা এখন সাড়ে সাতশো মাংস আছে, এই আমি এখন মটন কষা করব, আপনারা দেখুন। আমি ম্যারিনেট করছি। এর মধ্যে প্রথমে আমি হলুদ দেবো, তারপর লঙ্কার গুঁড়ো দিব, তারপর একটু
নুন দেবে,
নুন দিই দিলাম,
একটু আদা আদা বাটা দিলাম,
একটু একটু রসুন, একটু আদা বাটা দিলাম, এবার একটু তেল দিলাম।
একটু আদা বাটা দিলাম, একটু নুন দিচ্ছি,
এই দইটা ফেটিয়ে রেখেছি, দইটা দিয়ে দিচ্ছি।
দুইটা পেয়েছি, দুইটা পেয়েছি,
এবার এটা এবার এইটা একটু মেখে মেখে নিচ্ছি।
একটু মেখে নিচ্ছি।
এই যে মাখাচ্ছি, আমার নাতিও আমার সঙ্গে সঙ্গে আমার সঙ্গে সঙ্গেই বলছে, ও আমাদের আমাদের হয়ে ও বলে দিচ্ছে আপনাদেরকে।
ওরা করে ওড়িয়ে নিচ্ছে।
সব বলতে হবে তোমাকে না?
সব বলছে ওকে তাক
এই এইটা আমি এখন এক ঘন্টা একটু
একদম একটু
রেস্টে রেখে দেবো। এখানে দুখানা টমেটো কাটা আছে আর লঙ্কা, এই যে এই লঙ্কাগুলো আমি একসঙ্গেই একসঙ্গেই আমি পেস্ট করব।
আমিও চালাবো, আমি চালাবো।
এই যে এইটার মধ্যে এটা দিয়ে আগে পেস্ট করে নিই। এই যে এই এই ধনেটা আর গোটা ধনে, গোটা জিরে আর এই শুকনো লঙ্কা, এটা এখন আমি কড়াই গরম করতে দিই। এই যে এই আলু আলুটা নিয়েছি, মাংসের জন্য আলুটা কেটেছি আর এই পেঁয়াজটা দিয়েছি। এখানে ছটা সাতটা পেঁয়াজ। এই যে ধনে, এই ধনে জিরে এই মশলাটা আমার ভাজা হয়ে গেছে, সুন্দর একটা স্মেল আসছে। আমি এবার এটা এবার নাবিয়ে নেব। মধ্যে আমার ভাজা মশলাটা আমি এখন গুঁড়িয়ে নেব। কড়াইতে তেল দিচ্ছি। এই আমি হাত দিয়ে দেখছি তেলটা একটু গরম হয়েছে, হালকা গরম হয়েছে। আমি এই তেলটার মধ্যে আগে আলুগুলো দিয়ে দিলাম, নয়তো এই তলা যে আলুর পিঠটা পুড়ে যাবে বেশি তেলটা গরম করলে। দিচ্ছি হলুদ দিচ্ছি, একটুখানি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, এতে রংটা, আলুর রংটা ভালো।
এই দেখুন বন্ধুরা, আলুর কালারটা কত সুন্দর হয়েছে, আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো আমি তুলে নিচ্ছি। এর মধ্যে ফোড়নে কয়েকটা এলাচ আর লবঙ্গ, দারচিনি দিয়ে দিচ্ছি, তেজপাতা দিয়ে দিচ্ছি। এবার আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এবার আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজ থেকেও তেল ছেড়ে দিয়েছে। আমি এবার এই মাংসটা আমি ঢেলে দিচ্ছি। এখন এবার একটু এটা কষানো হোক, এটা একটু ঢাকা দিচ্ছি। এই তেল ছেড়ে দিয়েছে মাংসটা থেকে। আমি এবার এই টমেটো আর কাঁচা লঙ্কা বাটাটা আমি দিয়ে দিচ্ছি। এবার আমার কষাটা হয়ে গেছে। আমি এবার মশলা, ভাজা মশলাটা আমি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, দিচ্ছি বাবা।
এর মধ্যে এখন আলুগুলোও দিয়ে দিলাম। মধ্যে নুন দেবো, আগে নুন একটু দিয়েছি,
ম্যারিনেট করার সময় না?
হ্যাঁ এখন একটু নুন দিলাম।
আর আলু ভাজার সময় তো নুন দিয়েছিলে বলো?
হ্যাঁ হুম, ওই জন্য এখন একটু অল্প নুন দিলাম। এইবার আমার কষাটা হয়ে গেছে। আমি এই মশলার জলটাই গরম করতে দিয়েছিলাম, এই মশলার জলটাই আমি দিয়ে দিলাম। একটু চিনি দিলাম, আপনারা না চাইলে না চাইলে নাও দিতে পারেন, আমরা একটুখানি চিনি খাই। এবার আমি এটা একটু চাপা ঢাকা দিয়ে দিই। কড়াইতে আমার মাংসটা ফুটেছে, আমি এবার এই মাংসটা আমি এই কুকারে ঢেলে নিচ্ছি। তাড়াতাড়ি হয়ে যাবে কুকারে। এই কুকারটার মধ্যে ঢেলে দিচ্ছি, চার পাঁচটা সিটি হলেই আমি আমি এই কুকারের মধ্যে সবটা ঢেলে দিয়েছি। এবার কুকারটা বন্ধ করে দিচ্ছি। এইটা পাঁচটা সিটি মারুক, তারপর খুলে দেবো। মাংসটাই হয়ে গেছে। মাংসটা বন্ধুরা পাঁচটা সিটি পড়েছে, মাংস সেদ্ধ হয়ে গেছে,
এটা দারুণ রং হয়েছে।
দারুণ রং হয়েছে। আমি এখন এই কসৌরি মেথিটা কসৌরি মেথিটা আমি হাতে ডলছি, ডলে এবার আমি দিয়ে দিচ্ছি।
না শুকনো লোকে শুকনো
এটা এটা এখন হয়ে গেছে। এই যে কসুরি মেথি দিয়ে দিয়েছি, একটু একটু ফুটে গেছে। এবার ফুটে গেছে মাংসটা, আমি গ্যাসটা এবার অফ করে দিচ্ছি। এবার খাওয়া দাওয়া করে নিই। এই যে আজকে খাওয়া দাওয়া করে নিই এখন। বন্ধুরা, এইরকম পদ্ধতিতে একবার মাংসটা রান্না করে দেখবেন আপনারা, আপনাদের কেমন লাগে আপনারা আমাকে জানান। ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। একটা অন্য ভিডিও নিয়ে যত আসবো ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতন টাটা।